চোখের কানে জমে আছে একটুখানি পানি, মুছে দিতে আসবে না কেউ এই কথাও জানি। অনেক আপন ছিলে তুমি, হঠাৎ হলে পর, আমার খবর নাইবা নিলে, তোমার কি খবর? জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী পরিচ্ছেদ। তুমি আছো ভেবে পাতা উল্টাই। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণেই নষ্ট হয়ে যায়। যে মানুষ অন্যর অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। এমন কাউকে ভালোবাসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার আর কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে তোমার প্রয়োজনে অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করবে। হয়তো ভুল করে তোকে চেয়েছিলাম, আমি জানতাম না তুই অনেকটা দামি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন। এর থেকে আমি আরও ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো চলি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।